আসসালামু আলাইকুম। অবশেষে প্রকাশিত হয়ে গেল প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। ইতিমধ্যে আপনারা বিজ্ঞপ্তিটি দেখেছেন। আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব নিয়োগ বিজ্ঞপ্তির সার্বিক দিক এবং কিভাবে প্রস্তুতি নিলে চাকরিটি নিশ্চিত হবে। যেমনটা আমরা বলছিলাম যে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। ইতিমধ্যে প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম ব্যতীত বাকি ছয়টি বিভাগের দশ হাজার দুইশো উনিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আপনাদের অনেকেরই প্রশ্ন যে দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তো আমরা সেগুলো সবগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা একটু দেখে আসি এই নিয়োগ বিজ্ঞপ্তির সার্বিক দিক। প্রথমে আমরা বিজ্ঞপ্তির বিষয়গুলো সংক্ষিপ্তভাবে দেখার চেষ্টা করব, এরপরে আমরা বিজ্ঞপ্তিটি দেখব। প্রাথমিক শিক্ষক নিয়োগ সর্বশেষ আপডেট ও নতুন শর্তাবলী। প্রথম ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দশ হাজার দুইশো উনিশটি সহকারী শিক্ষক পদের জন্য প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুই ধাপে নিয়োগ। প্রথম ধাপ রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর এই ছয়টি বিভাগের জন্য আবেদন চলছে। দ্বিতীয় ধাপ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের চার হাজার একশো ছেষট্টিটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি পরবর্তীতে প্রকাশ করা হবে। যেমনটা আমরা বলেছিলাম, গতকালকে ভিডিওতে বলেছিলাম, যেহেতু প্রাথমিক তৃতীয় ধাপ নিয়ে একটি মামলা আছে, আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি সেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা সেই মামলা মহামান্য আদালত থেকে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত সেটা হয়তোবা একটু দেরি হতে পারে। দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তির তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে নভেম্বর মাসে প্রকাশের জোরালো সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া, আবেদন শুরু আট নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ, আবেদন শেষ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। আবেদন ফি টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। গুরুত্বপূর্ণ ও নতুন শর্তাবলী, ধূমপান এবং মাদকাসক্তি। বিজ্ঞপ্তির চোদ্দ নং শর্ত অনুযায়ী ধূমপান সহ যে কোনো ধরনের মাদকে আসক্ত ব্যক্তিরা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এই সিদ্ধান্তকে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন স্বাগত জানিয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত, কিন্তু এইখানে একটু আমি ঠিক বিতর্ক করব না। ধূমপান আইনত আমাদের দেশে নিষিদ্ধ নয় বা মাদক হিসেবে এটাকে বিবেচনা করা হয় না, কিন্তু যে কারণে এটা করা হয়েছে, ধূমপায়ী শিক্ষকরা যাতে কোমলমতি শিশুদের মনে বিরূপ প্রভাব না ফেলে সেটার জন্য এটা খুব যুগান্তকারী একটা পদক্ষেপ এবং আশা জাগানিয়া একটা পদক্ষেপ। এবং এর পাশাপাশি এটা আরেকটা সার্কুলার আছে, শিক্ষা প্রতিষ্ঠানে সাদা জর্দা, তামাক, খৈনি, গুল ইত্যাদি খাওয়া নিষিদ্ধ, এটা নিয়েও একটা পরিপত্র আছে। তো আমি মনে করি যে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। আপনাদের মতামত কি সেটা জানাবেন। আবার এটা নিয়ে অনেকেই ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মত প্রকাশ করছেন তারা তাদের মতো করে। তবে যাই হোক, আমার মতে ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে এটা খুব ভালো একটি সিদ্ধান্ত। ঠিকানা সংক্রান্ত বিবাহিত নারী প্রার্থীরা স্বামী বা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটি ব্যবহার ব্যবহার করে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়াটি উপজেলা এবং থানাভিত্তিক হবে। পদের বিবরণ, পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল তেরোতম গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর বিধিমালা সংশোধন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ সংশোধন করে নতুন সৃষ্টি করা সঙ্গীত এবং শরীরচর্চা শিক্ষক পদ দুটিকে বাদ দেওয়া হয়েছে। তো আমরা মোটামুটি এটা দেখলাম। এই বিষয়ে আপনাদের মতামত কি? বিশেষ করে ধূমপান এবং মাদকাসক্তি। মাদকাসক্ত তো এটা অবশ্যই, এটা আমাদের আইনি করা মাদক মাদকাসক্তি, যে কোনো প্রকার মাদকাসক্তি আমাদের দেশের আইনি নিষিদ্ধ। নতুন করে শিক্ষক নিয়োগে ধূমপান, এটা এটা সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো এরপরে আমরা দেখব যে আমরা একটু সার্বিকভাবে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখার চেষ্টা করব। স্ক্রিনে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু নিয়োগ বিজ্ঞপ্তির সার্বিক বিষয়গুলো একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে বিশ কার্তিক চোদ্দোশো বত্রিশ, পাঁচ নভেম্বর দু হাজার তেইশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা শর্তে আবেদন দরখাস্ত করা যাচ্ছে। মোট পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশ, বেতন গ্রেড এটা আমরা আগেই বলেছি। বয়স হবে ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে একুশ থেকে বত্রিশ। এইটা নিয়ে আমার একটু বিষয়টা আমি নিজেও ঠিক বুঝে বুঝে উঠতে পারি নাই। যেহেতু পাঁচ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাহলে বয়স তো পাঁচ তারিখের পেছনে হওয়ার কথা ছিল, কিন্তু বয়সটা তিরিশ নভেম্বর থেকে ধরা হয়েছে। তার মানে বিজ্ঞপ্তি প্রকাশের পরে পঁচিশ দিন পঁচিশ দিনের একটা গ্যাপ রয়ে গেছে, যেটা ব্যাকডেট হওয়ার কথা ছিল। আমরা প্রথাগতভাবে দেখেছি যে ব্যাকডেট হয়, কিন্তু সেইখানে সেটা অ্যাডভান্স ডেট হয়ে গিয়েছে। অর্থাৎ তিরিশ নভেম্বরে যার ত্রিশ নভেম্বরের আগে যার বত্রিশ বছর হয়ে যাবে তিনি কি আবেদন করতে পারবেন কি না, এইখানে যেটা বলা আছে ত্রিশ নভেম্বর সর্বোচ্চ বত্রিশ বছর বয়স। আপনাদের কি মনে হয় যে আসলে এই বিষয়টা কি? কারণ আমরা যেটা দেখি যে যেমন ধরুন যদি এক নভেম্বর দিত, তাহলে এক নভেম্বরে কারোর যদি বত্রিশ বছর হতো তাহলে সে আবেদন করতে পারতো, কিন্তু এখন সেটা ঘুরে সামনে চলে গেছে ত্রিশ নভেম্বর। তাহলে ত্রিশ নভেম্বরে কারোর বয়স যদি বত্রিশ বছর হয়ে যায় তাহলে তিনি কি আবেদন করতে পারবেন? তিনি তো তাহলে আবেদন করতে পারবেন না। আচ্ছা, যাই হোক, বিষয়টা আমি জানি না আসলে বিষয়টা দ্বারা কি বোঝাতে চাচ্ছে, আপনাদের মতামতকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর শিক্ষাগত যোগ্যতা এখানে সিজিপি এর বিষয়ে বলে দেওয়া আছে স্পষ্ট করে, পাঁচ স্কেলে two point two five, sorry চার স্কেলে টু পয়েন্ট টু ফাইভ এবং পাঁচ স্কেলে টু পয়েন্ট এইট। আমরা ধরে নেব যে এইটা এসএসসি এবং এইচএসসির জন্য সেম।
অর্থাৎ ন্যূনতম চার স্কেলে টু পয়েন্ট টু ফাইভ এবং পাঁচ স্কেলে two point two point eight না পেলে তিনি আবেদনের যোগ্য হবেন না। শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী, এটা নিয়ে আমরা আগে কথা বলেছি। আগ্রহী প্রার্থীগণের অনলাইনে আবেদন শুরু, এটা নিয়েও আমরা আগে কথা বলেছি। আবেদন ফি জমাদানের পূর্বে নির্ভুলভাবে আবেদন পূরণ বিপরীতে ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এসের মাধ্যমে একশত টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ বা ভ্যাট। আচ্ছা, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীকে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অনলাইন আবেদনের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নাম্বার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ মোবাইল নাম্বার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখে এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। এখানে একটি গুরুত্বপূর্ণ আট নম্বর যে দফাটি আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলায় থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলায় শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলার শিক্ষার অনুকূলে শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ এবং দুই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনের সময় স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন, তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করবেন, আমি জানি, কিন্তু ভিডিওটা একটু ভালো করে দেখবেন। অসত্য ভুয়া তথ্য সংবলিত যেটা, যদি আপনি মিথ্যা বা ভুয়া তথ্য সরবরাহ করেন আপনার পরীক্ষা তো বাতিল হবেই, আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যদি ভুল, ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ যদি দেন, ভাই বিশ্বাস করবেন আমি আপনাদের সাথে আজকে অনেকদিন যাবৎ কাজ করছি, আমি এখনও ফোন পাবো, আমি জানি ফোন পাবো যে ছেলে হয়ে যাচ্ছেন মেয়ে, ম্যারিড হয়ে যাচ্ছেন আনম্যারিড, যার কোঠা নেই অর্থাৎ মুক্তিযোদ্ধা কোঠা নেই, তার মুক্তিযোদ্ধা কোঠা চলে আসছে। এমনকি ছবি এবং আপনার প্রাইমারি প্রধান শিক্ষকের একজন আমাকে ফোন দিয়েছেন যে স্যার আমার ছবি এবং সিগনেচার এটা পরিবর্তন হয়ে গিয়েছে। এগুলো ব্লান্ডার, এগুলোর জন্য দায়ী সম্পূর্ণ আপনি। যে যদি এগুলো নিয়ে আমি পরের ভিডিওতে ধারাবাহিকভাবে কথা বলবো, যেহেতু এখনও ফর্ম পূরণ আগামীকাল থেকে সরি আগামী পরশু থেকে শুরু হবে, ইনশাআল্লাহ আমি এগুলো নিয়ে ধারাবাহিক ভিডিও দিয়ে দিয়ে দেবো। প্রার্থীকে নিজ উপজেলার শিক্ষা থানায় চাকরি করতে হবে, তার বদলে শিক্ষা থানার বিদ্যালয় সমূহের মধ্যে সীমিত থাকবে। ধূমপান সহ যে কোনো মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজনে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আর পনেরো নম্বর, এইটা নিয়ে আমি এখন আর আলোচনা করব না, এটা হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য। আর পরীক্ষার এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
আর পরীক্ষার নাম্বার যেটা আপনারা জানেন নব্বই এবং দশ, এটা আপনারা জানেন। এবং এইখানে পঞ্চাশ পার্সেন্ট, উভয় পরীক্ষায় পঞ্চাশ শতাংশ হচ্ছে পাস নাম্বার, অর্থাৎ আপনাকে এইখানে পঁয়তাল্লিশ পেতে হবে আর এইখানে পেতে হবে আপনাকে ন্যূনতম পাঁচ পেতে হবে, তাহলে আপনি উত্তীর্ণ হবেন। এখন ভাইবার জন্য ডাকবে কিনা সে বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। তো আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আমি আলোচনা করেছি। আপনাদের তো অনেক প্রশ্ন আসবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে প্রস্তুতি কিভাবে নেবেন। আর দ্বিতীয় ধাপের কথা তো আমি বলেই দিয়েছি, দ্বিতীয় ধাপের যেহেতু খুব সম্ভবত ওই সমস্যাটা আছে, ওই সমস্যাটা থাকার জন্য বিজ্ঞপ্তিটা হয়তো বা কিছুদিন পরে প্রকাশিত হবে। এবং এই ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখি, আমরা প্রস্তুতি নিয়ে আরও একটি নতুন, মানে একদম নতুন করে বিস্তারিত আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা কথা আপনি মাথায় রাখবেন, পরিবর্তিত পরিস্থিতিতে আপনাকে পড়ালেখা করে চাকরি পেতে হবে। আর হ্যাঁ, এটা বলে রাখি যে আপনাদের প্রস্তুতির জন্য এবং প্রাইমারি পরীক্ষা নিশ্চিত করার জন্য, চাকরি নিশ্চিত করার জন্য আমরা যে বইয়ের কথা বলেছিলাম, আমাদের সেই বইয়ের কাজ প্রায় শেষের পথে। ইনশাল্লাহ আপনারা অল্প কিছুদিনের মধ্যে, এই সপ্তাহ তো শেষ, ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। তবে হ্যাঁ, যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।